এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতির নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামেদের হেভিওয়েট প্রার্থীরা নতুন চমক দেখাতে চলেছে। জেলায় জেলায় বামেদের লাল ঝান্ডার একেবারে ঝড় দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দু হাজার পঁচিশেই বামেদের নতুন উদ্যোগে জেলায় জেলায় যে বাম যুব সংগঠনের উদ্যোগে যে একেবারে জনঢল জনস্রোত, তা একেবারে চোখে পড়ার মতন। বাংলাতে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার দেখা যাচ্ছে একশো আটচল্লিশটি। সিপিআইএম সাতাত্তর সালের মতন যদি বাংলাতে প্রত্যাবর্তন থেকে পরিবর্তন ঘটাতে পারে, তাহলে রাজনৈতিক চিত্রটা একেবারে বদলে যেতে পারে বাংলাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে। একদিকে আমরা একটা কথা জানি যে রাজনীতিতে কিন্তু সব কিছুই সম্ভব। সুতরাং এই রকম যে একটা চিত্র বদলে যেতে পারে তা ভেবে নেওয়াটা অসম্ভব কিছু নয়। সুতরাং সবটাই কিন্তু নির্ভর করে জনগণের রায়ের উপর, জনগণের রায় কোন দিকে যাবে। আমরা দেখেছি বাংলাতে কিন্তু জনগণ তাদের নিজস্ব গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে কিন্তু ব্যর্থ হচ্ছে। যদি কড়া নিরাপত্তার সঙ্গে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে ভোট হয়, তাহলে কিন্তু বাংলাতে চিত্রটা একেবারে বদলে যেতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই রাজ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যে বেকার যুবদের চা কাজ নেই, প্রকৃত চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না। একদিকে শাসকের দুর্নীতি এবং সমস্ত অপরাধী থেকে শুরু করে চোর গুন্ডা একজোট যদি হয়, তাহলে তো এই রাজ্যের চিত্র এমনটাই হওয়াটা খুবই স্বাভাবিক। সুতরাং দিন দিন অর্থাৎ প্রতিদিন মানুষের কিন্তু একটা ক্ষোভ বেড়েই চলেছে এই শাসক দলের প্রতি। সুতরাং জনগণ যদি একবার সুযোগ পায় তাহলে কিন্তু এই চিত্রটা একেবারে বদলে দিতে পারে। সুতরাং আশা রাখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এবার কিন্তু বামেরা ঘুরে দাঁড়াতে সক্ষম হতে চলেছে এবং তাদের যে প্রচেষ্টা প্রচেষ্টাও কিন্তু একেবারে বলা বাহুল্য, তারা কিন্তু সেই প্রচেষ্টাও কিন্তু চালিয়ে যাচ্ছে। সুতরাং জনগণ এবার কি করবে, জনগণের রায় কোন দিকে যাবে সেটাই কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে বামেদের তরুণ তুর্কিরা এক নতুন ভবিষ্যৎ দেখাতে পারে বাংলাতে, এমনটাই কিন্তু মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন।
আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামেদের তরুণ তুর্কিরা এবার কিন্তু নতুন চমক দেখাতে চলেছে এবং দু হাজার পঁচিশের শুরু থেকেই নতুন উদ্যোগে তারা কিন্তু নেমে পড়েছে জেলায় জেলায় বাম যুবদের সংগঠন মজবুত করার প্রয়াসে। সুতরাং এই রাজ্যে থেকে এক নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে চলেছে বামেরা, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।